কে? মা কে? আমার মা। আওয়াজটা ভালো করে বোঝা যাচ্ছে। ও বুঝে গেছেন, চিনা
বৌমা, ওই দেখো আবার দরজা বন্ধ করে দিয়েছে, কি যে করে। বৌমা, ও বৌমা, সাড়া দেয় না কেন? এখন কি করি? লক্ষ্মী, এই লক্ষ্মী, লক্ষ্মী, আয় মা একবার তুই। লক্ষ্মী,
কি হয়েছে কি? আমার চিল্লিয়ে ডাকছো কেন? আমার পিলেটি চমকে যাবে নি? আমার ধুকপুকিটা একদম গলা দিয়ে বের হয়ে আসবে নি?
বালাই সব মরবি আবার কি? যত সব অলক্ষণে কথা বলছিস। বৌমা তখন থেকে দরজা বন্ধ করে দিয়েছে, দেখ না কেন খুলছে না।
ও এমন করে কি মরি করে ডাকলে মনে হয় যেন আগুন ধরেছে।
তোর অত ধূপসুটি আগুন সব রাখ, দেখে যখন যা আসে তাই করবি নাকি? এখন দেখ বৌমা দরজা খুলছে না কেন, আমার তো খুব ভয় করছে। কাল সন্ধেবেলা ওরা অনেকক্ষণ ঝগড়া করছিল দুজনে, আমি ওপরের ঘর থেকে সব শুনেছি।
না না, ওরা হয়তো ফিল্ম দেখছে।
হ্যাঁ, কি বললি? ফিল্ম দেখছিল? তুই কি করে জানলি? আবার দূরে কান পেতেছিস?
সে কি আর জো আছে গিন্নিমা? ঠিক সেই সময়ই তো তোমরা ওপর ঘরে চিল্লামিল্লি শুরু করলে। এগো, তোমাদের কি তখনই ঝগড়াটা করতে হতো? আমি কোনটা ছেড়ে কোনটা শুনি? ওদের খুনসুটিটা শুনবো না তোমাদের ঝগড়াটা?
লক্ষ্মী সারা মেয়ে, তোর নাম লক্ষ্মী কে দিয়েছিল? বলি এটো বাসন কোসন ফেলে তুই ঝগড়া শুনছিস? বলি এত এত টাকা দিয়ে তোকে কি ঘরে প্রাণ পাতার জন্য পুষছি? এ কি স্বভাব তোর?
মা, স্বভাবে অভাব নষ্ট হয় কি না তাই।
না, কিছুই শোনা যাচ্ছে না। দে দরজা ধাক্কা দে, দেখ খুলছে না কেন। রক্ষে করো রঘুবীর, রক্ষে করো রবি, রক্ষে করো রঘুবীর।
আগে মা, রাম ধাক্কা দেবো না শ্যাম ধাক্কা?
সে আবার কি?
চলো দেখাই তোমাকে। রাম ধাক্কা হলো গিয়ে এই রাম ছাগলের মতন শিং উঁচু করে এই করে ধাক্কা দেয়। আর শ্যাম ধাক্কা হলো গিয়ে এই শ্যামের মতন বাঁশি নিয়ে একটু কোমরটা বেঁকিয়ে এই এমনি করতে করতে গিয়ে গিয়ে হ্যাঁ এই করে একটু ধাক্কা দেয়।
কি ব্যাপার, আমার দুয়ারে সরকার কাননবালা দেবী কেন? কান পেতে কি শুনছিলেন? কি ব্যাপার?
না মানে ইয়ে হলো গিয়ে
কি হলোটা কি? চুপ করে আছেন কেন?
বৌমা, তুমি বেঁচে আছো তো মা?
বেঁচে আছি মানে মরে গেছে ভেবেছিলেন নাকি?
কখন থেকে ডাকছি, সাড়াই দিচ্ছ না যে।
ও, সে তো আমি কানে হেডফোন গুঁজে এক্সারসাইজ করছিলাম।
তো এক্সারসাইজ করার জন্য কানে ঠুলি গুঁজে কেন মা?
জুম্বা, জুম্বা বোঝেন? আপনি তো আবার কিছুই বোঝেন না। মানে আমি গান শুনতে শুনতে এক্সারসাইজ না ড্যান্স করছিলাম।
জাম্ববান নাচ, সেটা আবার কি? আমাকে একবার দেখাবে তো কেমন?
কি বললে? জাম্ববান? যা খুশি তাই না, তার উপর রাত দিন শুধু বৌমা বৌমা করে আমার কান ছালাপালা করে দিল। কেন অন্য কোনো নামে ডাকা যায় না? ডিসগাস্টিং।
তোমার তো আছে একটা নাম মা, মাধুরী। তা বেশ, এবার থেকে না হয় মা মাধুরী বলেই ডাকবো।
মামা ধরে কেন? একটু ছোট্ট করে মিষ্টি করে অন্য নামে ডাকা যায় না?
কেন বৌমনি, মাধুরী তো মাধুরী দীক্ষিতের নাম। 1 2 3 4 5 6 7 8।
মাধুরী দীক্ষিত, সে এখন 60 বছরের বুড়ি।
তোমার নাম তোমার মাই তো রেখেছিলেন মাধুরী।
হ্যাঁ রেখেছিল, তবে এখন ভালো লাগে না।
তবে কি বলে ডাকবো তোমায়? বেশ ঠিক আছে, ছোট্ট করে মিষ্টি করে মাধু মাধু বলে ডাকবো।
হ্যাঁ ভালো না।
মাধু, মাধু, মাধু কোনো নাম হলো? What rubbish!
তাহলে বৌমনি তুমি বলে দাও গিন্নিমা তোমায় কি বলে ডাকবে।
আচ্ছা বেশ, আমি বলে দিচ্ছি। শোনো মা, তুমি এবার থেকে আমায় ম্যাড বলে ডাকবে।
কেমন মেয়াদা মারা না।
থামো তো লক্ষ্মীদি, জানো তোমার নাম লাক্স হতে পারত।
লাক্স মানে লাক্স সাবান? না বাপু, আমার লক্ষ্মী নাম ঠিক আছে।
অসহ্য, আমার এখন অনেক কাজ আছে, তোমরা এখান থেকে একটু যাও তো।
তুমি কি কাজ করবে মা ম্যাডমা? লক্ষ্মীকে একটু সাহায্য করে দেবে?
কি বললি? ম্যাডের সাথেও মা যোগ করলে? উফ, শোনো, আমার কোনো হেল্প লাগবে না, আমি এখন একটু চ্যাট করবো।
বেশ, তাই করো মা, তাই করো। যাক বাবা, মজা হয়েছে এতদিনে, চাট বানাবে বলেছি।
গিন্নিমা বলছি পাপড়ি চাট না ঘুগনি চাট না ফুচকা চাট?
সে যে চাটই বানাবো বলেছে বিপদটা, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছে। যাই, খোকাকে খবরটা দিতে হবে যে অফিস থেকে এসে বউয়ের হাতে চাট খাবে।
হ্যাঁ। না, বউয়ের হাতে চাট খাবে, কথাগুলো
যত সব বাজে কথা।
তুই কিচ্ছু জানিস না, নে ফোনটা ধর, খোকাকে লাগিয়ে দে। দাঁড়া আমি নাম্বারটা নিয়ে আসি, এখানে খাতা আমার ডায়েরিতে সব লেখা আছে। এই রে কোথায় গেল রে বাবা, খুঁজেই পাচ্ছি না। দাঁড়া দাঁড়া, সব লেখা।
এই নিন ফোনটা ধরুন, লাইনে আছে।
তুই পেলি কি করে?
ফোনেই সব নাম লেখা থাকে। কবে যে একটু মডার্ন হবে, এই জন্য তোমার বউ তোমার সহ্য করে।
হ্যালো হ্যালো, কি বলছো মা?
মা বলছি আমি, তুমি সদা খোকা মানে সদা বলছো তো?
হ্যাঁ বুঝতে পেরেছি তো, আমাকেই তো ফোন করেছো।
বাবা বলছি আজ অফিস থেকে এসে বৌমার হাতে চাট খাবি। ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন বাবা। জয় রঘুবীরের জয়, জয়।
চাট? বাহ, তাহলে একটু পাপড়ি চাট আর একটু দই বড়া বানাতে বলো মা।
না বাবা, ওসব বলবো না, চাট বানাচ্ছি তাই বানাবো, ওসব দই বড়া পাপড়ি চাট বলতে পারবো না।
তরুণ কোনো চ্যাট ফ্যাট বাজাচ্ছি না, ফিরে এসে রুটি আর কুমড়ো প্যাটেলে ভ্যাট খেয়ে।
তবে যে মা বললো চাট বানাচ্ছ।
ওটা চ্যাট না, ওটা চ্যাট। আমি একটু বন্ধুদের সঙ্গে একটু চ্যাট করছি। অসহ্য, আর এক মিনিট আর মুহূর্তে তোমার মায়ের সঙ্গে থাকা যাবে না। যত সব আদিকালে গদ্যি বুড়ো সেকালে যেদিন চোখ যায় আমি চলে যাব।
শোনো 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 মাধুরী, এই মাধুরী শোনো না, আজ যেও না, আজ তো তোমার জামা।
খোকা, খোকা শোন, ম্যাড বল, ম্যাড, মাধুরী বলিস না, ম্যাড মা রাগ করবে।
কি বলছো, ম্যাড বলবো? আরে ম্যাড মানে তো পাগল।
হ্যাঁ, আমি তো পাগলই, আর তুমি সদানন্দ ওরফে স্যার, বুঝলে?
আমি স্যাড কোন দুঃখে?
দুঃখে নয়, আনন্দে। ঐশ্বর্য যদি অ্যাশ হতে পারে, প্রিয়াঙ্কা চোপড়া যদি পিঙ্কি চোপড়া হতে পারে, তাহলে আমি মাধুরী থেকে একটু ছোট্ট করে মিষ্টি করে ম্যাট হতে পারি না? আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। কোথায় গেলি রে লক্ষ্মী? এনে ফোনটা ধর, আমি চললাম।
গিন্নিমা, বৌমনি ব্যাগ নিয়ে গটগট করে চলে গেলেন।
এখানেই থাকবে আবার কি হবে রে লক্ষ্মী, খোকা পেশা আমাকেই দোষ দেবে। আমি বরং যাই বৌমার পিছু পিছু।
হ্যাঁ নে বাবা,
তুই ঘরদোর সব দেখ, সামলা, আমি চললাম।
হ্যাঁ যা বাবা, লাও ঠেলা।